আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, Ogc mining কিন্তু আজকে রাত 12টার পরে এন্ড হয়ে যাবে। তো এর আগে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো Ogc mining wallet connect করতে হবে। আর আমরা কিন্তু অনেকে ওয়ালেট কানেক্ট করতে পারতেছি না। এখানে মূলত তিনটা ওয়ালেট কানেক্ট করতে হবে, যার কারণে আমরা অনেকে ওয়ালেট কানেক্ট করতে পারতেছি না। তো এর জন্য আমরা চলে যাব আমাদের Ogc mining home পেজে। হোম পেজে আসার পর এখানে উপরে কোনায় প্রোফাইল আইকন দেখতে পাবেন। তো প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো আপনি কী করবেন, এখানে এডিট your wallets এটাতে ক্লিক করবেন, অর্থাৎ প্রথম অপশনটাতে ক্লিক করবেন। প্রথম অপশনে ক্লিক করার পর আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করার অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে প্রথমে ইথেরিয়াম, এরপরে টোন, তারপর সোলানা অ্যাড্রেস, তিনটে অ্যাড্রেস আপনাকে এখানে কানেক্ট করতে হবে। তো এগুলো কানেক্ট করা একেবারে সহজ। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আমরা কিন্তু সর্বপ্রথম ওয়ালেটগুলো ডাউনলোড করে রাখবো। তো এক্ষেত্রে আমাদের দুইটা ওয়ালেট প্রয়োজন পড়বে, একটা হলো ট্রাস্ট ওয়ালেট আর একটা হলো টন কিপার ওয়ালেট। যে দুইটা ওয়ালেট প্রয়োজন হবে ওই দুইটা ওয়ালেট আমি এখানে আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিতেছি। একটা হলো ট্রাস্ট ওয়ালেট আর একটা টন কিপার ওয়ালেট। তো এই দুইটা ওয়ালেট আপনারা অবশ্যই ডাউনলোড করে রাখবেন। তো আমি ব্যাক করে আবার ওয়ালেট অপশনে চলে আসলাম। এখানে আসার পর সর্বপ্রথম আমরা যে ওয়ালেটটা কানেক্ট করব সেটা হলো ইথেরিয়াম প্লাস ইভিএম, অর্থাৎ ইথেরিয়াম অ্যাড্রেস আমরা এখানে কানেক্ট করব। তো ইথেরিয়াম অ্যাড্রেস কানেক্ট করার জন্য আমরা সিম্পলি সেখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। আসার পর এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু এখানে গেট কোড নামক একটা লেখা আসবে। তো আপনারা সিম্পলি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে মূলত আপনাদের জিমেলে একটা কোড যাবে। কোডটা যাওয়ার পর আপনারা ওই কোডটা কপি করে সিম্পলি এখানে আনে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনাদের সম্মুখে এরকম একটা পেজ আসবে, অর্থাৎ এখানে মূলত আপনারা ওয়ালেটের অ্যাড্রেসটা দিবেন। তো ইথেরিয়ামের অ্যাড্রেসটা কানেক্ট করার জন্য আমরা চলে যেতে হবে ট্রাস্ট ওয়ালেটে। তো ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পর ট্রাস্ট ওয়ালেটের হোম পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে অনেকগুলো ওয়ালেটের অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনাকে ইথিএস নামক যে অপশনটা দেখতে পাইতেছেন, অর্থাৎ ইথিরাম, তো ইথিরামের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে দেন এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আসার পর আমরা রিসিভের উপর ক্লিক করব। রিসিভের উপর ক্লিক করার পর আমাদের সামনে অ্যাড্রেসটা শো করবে। তো আমরা সিম্পলি এখান থেকে শুধুমাত্র অ্যাড্রেসটা কপি করে নিয়ে যাব। তো এখান থেকে অ্যাড্রেসটা কপি করা হয়ে গেলে আমরা সরাসরি আবার Ogc mining ওয়ালেটের অপশানে চলে যাব। তো সেখানে যাওয়ার পর আমরা মূলত অ্যাড্রেসটাকে সেখানে পেস্ট করে দিব। তো অ্যাড্রেসটা পেস্ট করে আমরা কি করব, সেভ অ্যাড্রেসের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা ব্যাক করব। ব্যাক করে আসার পর আমরা দেখতে পাবো যে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। সো বন্ধুরা, আমাদের কিন্তু অলরেডি প্রথম ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এরপর আমরা দ্বিতীয় নম্বর ওয়ালেট কানেক্ট করব। তো এর জন্য আমরা টোনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে আমরা গেট কোডের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের জিমেইলে একটা কোড যাবে। তো আমরা ওই কোডটা কপি করে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর মূলত আমাদেরকে অ্যাড্রেস কানেক্ট করার পেজে নিয়ে আসবে। তো এখানে মূলত আমাদেরকে টোন অ্যাড্রেসটা কানেক্ট করতে হবে। তো টোন অ্যাড্রেস কানেক্ট করার জন্য আমরা চলে যাব টন কিপার ওয়ালেটে।
তো টন কিপার ওয়ালেটে আসার পর এখানে আমরা টোন কয়েনের উপর ক্লিক করব। টোন কয়েনের উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আমরা এখানে রিসিভের উপর ক্লিক করব। রিসিভের উপর ক্লিক করার পর আমাদের সামনে অলরেডি অ্যাড্রেসটা চলে আসবে। তো আমরা এই অ্যাড্রেসটা কপি করে আবার OGC mining ওয়ালেটের অপশন চলে আসবে। তো সেখানে গিয়ে আমরা মূলত এই অ্যাড্রেসটা গিয়ে সেখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা আবার ব্যাক করব। তো ব্যাক করার পর দেখতে পারবেন যে আপনাদের ওয়ালেটটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো এরপর তৃতীয় নাম্বারে যে ওয়ালেটটা রয়েছে সোলানা ওয়ালেট, তো সেটা আমরা কানেক্ট করব। সেটা কানেক্ট করার জন্য আমরা সোলানার উপর একবার ক্লিক করব। ক্লিক করার পর দেন আমাদেরকে একটা পেজে নিয়ে আসবে। তো সেখানে আসার পর আমরা গেট কোডের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মোবাইলের জিমেলে একটা কোড আসবে, ওই কোডটা আমরা নিয়ে সেখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমাদের সামনে অ্যাড্রেস কানেক্ট করার একটা পেজ আসবে। তো সেখান থেকে আমরা মূলত সরাসরি চলে যাব ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেটে আসার পর আমরা আগের যে পেজটা এটাকে ব্যাক করব। ব্যাক করার পর আমাদের সামনে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন যে এই যে সোলানা অ্যাড্রেসটা, এখান থেকে সোলানা অ্যাড্রেসটা কপি করে নিয়ে যাবেন। তো সোলানা অ্যাড্রেসটা কপি করার জন্য সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে রিসিভের উপর ক্লিক করবেন। রিসিভের উপর ক্লিক করার পর দেন ওয়ালেটটা অ্যাড্রেসটা শো করবে। শো করার পর আপনারা এখান থেকে অ্যাড্রেসটাকে কপি করে সেখানে নিয়ে পেস্ট করে দেবেন। বাস এটুকুই, তাহলে আপনাদের ওয়ালেটগুলো কানেক্ট হয়ে যাবে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।